হুম, আহা হা হা, আল্লাহু আকবার। আহ আহ, কি আর বলবো, বলার কিছু নেই, বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। লইট্টা শুটকি দিয়ে শুটকি দিয়ে কচু এবং পুঁই শাক, এটা নাম শুনলে সবারই মুখে পানি চলে আসে। তেঁতুলের কথা শুনলে যখন পানি আসে, এইটা খুললে পানি আসে। তো এইটা করব, সেই জন্যে আমি প্রি বয়েলিং করে দিয়েছি আমি কচুর মুখিটা, ঠিক আছে? এটা ছিলে ফেলবে এখন। ট্রিক্সটা হচ্ছে, কচুরমুখী যদি ছুরি দিয়ে ছিলে বয়েল করি, রান্না করি, তো রিচ থেকে দেখায় প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট গাল চুলকাবে। আর যদি খোসা সহ সিদ্ধ করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা গাল চুলকাবে না, শিওর, আপনার করে রাখবেন যদি কচুরমুখিটা ম্যাচিউর থাকে। এই দেখেন, শিলা লাগবে না, হুম, টান দিলে উঠে যাবে। এ কেটে ফেলে দেবো। রসগোল্লা, কচু না, পেঁয়াজ লাগবে, কাঁচামরিচ লাগবে, রসুন লাগবে। আর শুটকি মাছ আমি আলাদা ভুনে নেবো, শাকটা আমি আলাদা ইয়ে করে ইয়ে করে নেবো, একদম টেন্ডারাইজ করে নেবো, মানে বয়েল করে নেবো, একটু শাক যেভাবে করে। তো সেই উপকরণগুলো আমি এখন প্রিপারেশন করছি, আপনারা দেখেন। আমার ইয়ে ইয়ে করা আছে, কাঁচামরিচ কাটা আছে, আমি এক পিস দেবো। এই কৌশলটা নেবেন, সরষের তেল দিলাম, তার মানে সরষের তেল দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, আর দিয়ে আমি আমার ইয়েটা দিয়ে দিলাম। জাস্ট একটু খলাই। খুব কম তেল ইউজ করবো আমি, পরিমাণ মতো, যেখানে যেটা লাগে আমি সেখানে কেটে দেবো। এইটা কিন্তু করে না, এইটা এই যে কি কি পোশাক ভিতর থেকে এইগুলো নিয়ে নেবো, এগুলো নেবো, আর এখানে এই মাথাটা নিয়ে নেবো, এই ডালগুলো নেবো না। এই এই প্রবীণ মেয়ে মহিলাদের আমি তাদের দূর থেকে কাছ থেকে আমি এইগুলো খেয়াল করে করে আমার শেখা, এখানে কারোর উস্তাদ নেই, আমার তাদেরকে শেখা, তারা এটা এইটা করে তেলে দিয়ে দিলে কচুটা ইয়ে করে নিয়ে নেয়।
এই হয়ে গেল, এই হয়ে গেল। এটা দিয়ে দিলাম, হ্যাঁ, এটা আবার দিলাম, আবার দিয়ে এখানে আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে মজার ব্যাপার আছে, এইটাই হচ্ছে taste, this is a taste. লইট্টা শুটকিটা আমি একটু ধুয়ে নিয়েছি প্রথমে, কিন্তু আমি এটা এটা একটু ফাইন করে ননস্টিকে টালবো, টেনে আমি একটু গরম পানির ভিতরে আবার ডুবে রাখবো কিছুক্ষণ, কারণ শুটকি মাছ তো এর প্রতি যে কোনো জায়গায় এক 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 তিল পরিমাণ বালি থেকে যেতে পারে। তো খাবারে যদি বালি চলে যায় তো সে খাবার আর খাবার থাকে না। আমি এখন এটা গ্রিল করবো। এটা জোরে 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 স্পেচুলা জোরে জোরে দেওয়া যাবে না, কারণ লইট্টা শুটকি ভেঙে যাবে। দিয়ে দিলাম আমি, এটা টালা হয়ে গেছে। আর কখন কখন বলবো টালা হয়ে গেছে, যখন দেখবো এখান থেকে ফ্লেভার হচ্ছে। এই এটা আমি আবার ভিজে রাখবো গরম পানি নিয়ে, ব্যাস। এর ভিতরে তো বালি ইত্যাদি যা আছে সব বেড়ে চলে যায়। এখন চলেন আমি লইট্টা শুটকি ভুনা রেসিপিটা দিই। দুই চামচ পেঁয়াজ বাটা, তেল আমি পরিমাণ মতো নিয়ে নিলাম, কমপক্ষে পঞ্চাশ গ্রাম নিচে, এক চামচ উঁচু উঁচু রসুন বাটা, এক চামচ সমান সমান আদা বাটা, ব্যাস that's it. এক চামচ দিয়ে নিন লবণ দিন। এটা যদি তেল কমে যায় আমি আর একটু তেল অ্যাড করতে পারি, কোনো সমস্যা নেই। আর একটি স্পুনের সমান সমান হলুদ দিলাম, শেষ।
এই লইট্টা শুটকি তো ভুনা, এই ভুনার গ্রেভি হয়ে গেল। এখন যারা লইট্টা শুটকি সলিড ভুনা খাইতে চান, জাস্ট এখানে একটু টমেটো পাতলা পাতলা করে কেটে দিয়ে লইট্টা শুটকি ছেড়ে দিলেই লইট্টা শুটকি ভুনা হয়ে যাবে। কিন্তু আমার ট্রিকিটা, লইট্টা শুটকির সঙ্গে আমি এডিশনালি কচু এবং পুঁইশাক দেবো, সরিষার তেল দিয়ে দেবো। আমার কিন্তু আপনারা খেয়াল করবেন, এর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলা এবং তেল আলাদা, পানি মশলা তেল মশলা তেল আলাদা হয়ে গেছে না?
জি।
তার মানে
হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ।
আমার কাছে আমার কাছে পাহাড়ি আছে, বেশি কিছু করলে পাহাড় থেকে ভালো জিম না, নদী থেকে না। এই নাও আমি আস্তে করলাম একদম লইট্টা শুটকি ধুয়ে নিয়ে তেলে গরম করে ভালো করে আবার গরম পানির মধ্যে দিয়েছি, যত বালি ময়লা বেড়ে গেছে। ধরুন হুম এই মশলাতে জাস্ট একটু কষায় নেবো। চিটাগাংয়ের মানুষরা যারা এই মাছ লইট্টা যদি বুনে দেওয়া হয় তাহলে তারা অন্য কিছু খায় না, ওরা শুটকি মাছ এত পছন্দ করে, সব খানা বাদ দিয়ে ওরা শুটকি মাছ খায়। এই যে কচু আছে না, এই কচু দিয়ে দিলাম, এই কচু দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু পানি দিয়ে দিলাম। হুম দিয়ে আমি একটু তোদের সঙ্গে অ্যাডজাস্ট করে নিলাম। আমি করে স্পেশাল ব্যবহার করছি রে, এই ঢেকে দিলাম। এই দেখেন হয়ে গেছে, হয়ে গেছে। মুরগি মনে মুরগি মাংস হয়েছে। আহ আহ খাবার রান্নার কৌশলটা হচ্ছে নিয়ন্ত্রণে থাকা। এই এই দিয়ে দিলাম পুঁই শাক। এরপরে কি দেবো আমি এখন? পেঁয়াজ, কাঁচামরিচ কাটা, আর একটু রসুন কাটা দিয়ে দেবো। এটা হতে রাখবে।
তোমরা কি ইয়ে খাও, লইট্টা শুটকি খাও?
জি স্যার।
এরকম মেরে খাও?
আমরা হচ্ছে প্রথমে তেল দিব এরকম, মানে আলাদা এক এগুলা আলু মানে কচু দিয়ে নামবেন।
কি দাও, আলু দাও,
আলু দিই না, শুধু এই জি শুধু
চললে একটা শুটকি। হ্যাঁ, বোনা বোনা
বোনা করে না, আমরা হচ্ছে যে ঝোল করি, আমরা গ্রেভি করি না, যে
ঝোল করো, বুঝছি না কি করো, কীভাবে খাইব?
তো সিদ্ধ টাইপের আর কি, ভেতরে হলুদ, তারপর লবণ,
হুম, লবণ, তেল, লইট্টা শুটকি লাস্টে
তেল হচ্ছে লাস্টে যখন এটা পুট করে তেলে যখন তখন একটু ঢেলে দেয়।
ও দিয়ে ওই খেয়ে নেওয়া মানে শুটকি শিরা, ওটার বলে হুটকি হীরা। কি দেওয়া খেয়েছো তো হুটকি হীরা দিয়ে। একশো পার্সেন্ট রেডি হবে। রেডি এটা আমি ফাইন করে কষাবো। হুম,
আচ্ছা শেফ, আমি শুনেছি এরকম পুঁই শাক যদি খাই যারা মেডিসিন খাওয়ার অবস্থায়, তাহলে নাকি মেডিসিনটা ড্যামেজ হয়ে যায়, মেডিসিনটা মানে বডিতে কাজ করে না, এটা কি সত্যি?
না না, একদম সম্পূর্ণ ভুল ধারণা। মেডিসিনের কাজ মেডিসিন করবে। বিষয়টা হয়েছে পুঁই শাক যারা অ্যালার্জি আছে তাদেরকে খাইতে নিষেধ করে বিভিন্ন রোগের কারণ কি, পুঁই শাক, ইলিশ মাছ, চিংড়ি মাছ এই জাতীয় খাবারে এত শক্তি যে ওই মেডিসিনের কাজ করার আগে এরা কাজ করে বেশি থাকে, যার জন্য ডাক্তার অনেক সময়, এটা আমরা ডাক্তারের কাছে শুনেছি, এটা আমার ধারণা, কিন্তু পুঁই শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি, ঠিক আছে, যার কারণে মেডিসিন এইভাবে দেয়। আমি ভালো ভালো এখানে কিন্তু আমি হলুদ লবণ এখন কিছু দিই, আগে এটা আমি এটা আমি টেন্ডারাইজ করে নিই। হুম, মোটামুটি টেন্ডার। আমি দেখবো ডাটা টেন্ডার হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে, ডান ডান। এখন আমি কিছুটা ভেঙে দেবো, ডাটা ভেঙে দেবো।
ওইটা দিস এই যে আমার পুঁইশাক রেডি। এটা দেখি কচু দিয়ে লইট্টা মাছ রেডি, এক জায়গায় করে দিবি, আছে অ্যাসেম্বলি করে দিবি। হুম ওইটা অ্যাসেম্বলি করে নিই। ওকে, এটারই স্প্রেড করে দেবো। এই জন্যে আমি ঠিক পানিটা মাঝখানে দেবো, ব্যাস। আমাদের রান্না প্রায় শেষের দিকে। দেখেন দেখেন কি আর বলবো, বলার কিছু নেই, বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। দেখেন আমার রান্নায় কচু কচু জায়গায় আছে, আমি দেখি মাছ মাছের জায়গায় আছে, পুঁইশাক পুঁইশাকের জায়গায় আছে, কোনো কিছুই ভাঙেনি, এটা বুঝতে হবে। হুম, এখন আমি কি করব, এখানে জিরে ফাঁকি এবং সরিষার তেল আমি এক করবো। আমার পানিটা আর একটু সুতো, কি এত সুতো হবে। এই আমি জিরে ভাজা পানি দিচ্ছি। এই জিনিসটা মাছের জলে লাগবে না আপনারা। ও প্রথমে আমি মাঝখান থেকে তুলবো না। এই প্রত্যেকটা প্রত্যেকটা কাজের তো শিল্প শৈল্পিক একটা বিষয় আছে। এইবার আমি উপরে দিয়ে দেবো। আপনারা আমাকে একটা জিনিস বের করে দেন যে আমার একটা লোটটা ভেঙেছে কিনা, একটা কচু ভেঙেছে কিনা। লোভনীয় খাবার, আমি একটু লোটটা মুখে দেবো। হা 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 হা, আমার প্রিয় খাবার এই যে লইট্টা শুটকি, লইট্টা শুটকি, একটু শাক, হুম, ওটা সেটা শাক, একটু শাকটা একটু দিই। এই পড়ছে।
হুম, আহা হা হা, আল্লাহু আকবার। আমি বুঝতে পারবো না এ খাবে কি না, কে খাবে? বাঙালি খাবে, বাংলাদেশি খাবে। ধন্যবাদ।